নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমার জবা ফুলের যে বীজগুলো করেছিলাম সেটাগুলোর আপডেট আপনাদেরকে দেখাবো। খুব অল্প পরিসরে ভিডিওটা করব, কেননা নিচে মেয়ে ঘুমোচ্ছে, রেখে ছাদে এসেছি শাশুড়ি মার কাছে। তো এটা গৌতম ভৌমিক, এখানে মাদাম কুড়ি দেওয়া ছিল, তো এটা টিকেছে। সপ্তাহখানেকের ভিতরে কিন্তু এটা আমি হারভেস্ট করতে পারবো। আর হারভেস্ট করার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা অপরাজিতা। আর এখান থেকে কিছু টাইগার বিট করা হয়েছিল কিন্তু টেকেনি। আর অনেক কলি আছে গাছে আমার, গাছগুলোর গ্রোথও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আরও আছে, এখানে একটু জারবেরাটাও দেখিয়ে দিই। আর দেখুন এই পাশে আরও বীজ, এই যে এটা লেডি ইন রেড, এখানে একটা, আর এই যে একটা, আবার এখানেও আছে, আরও আছে, আমি খুঁজে পাচ্ছি না বীজ। হ্যাঁ, এই যে এখানে একটা, এই যে দেখুন কত সুন্দর বীজগুলো পরিপক্ক হয়ে এসেছে। এই যে এখানে আরও আছে, মানে অনেকগুলো বীজ করা হয়েছে। আর দেখুন এই যে, এই যে এইগুলোর আইডি ঠিক আমি জানি না, এই যে একটা করেছে, পরে এখানে এই যে একটা করেছে, অনেক বীজ করা হয়েছে, আরও আছে, সেই সবগুলো আপনাদেরকে এক নজর দেখিয়ে দিব। চলুন, এই যে গোল্ডেন রোবলনে করা হয়েছে, এই যে দেখুন কলির সাথে বীজটা কিন্তু দেখতে খুব সুন্দর। এটাই থাম্বনেল আমি দিয়ে দিব। এই যে একটা বীজ, এখানে একটা বীজ, এই যে আর একটা বীজ, টোটাল তিনটা বীজ আছে এই গাছটাতে। আর এই যে আমাদের বীজের গাছে আর একটা বীজ করা হয়েছে, দেখা যাক কি হয়, হয় কি না। এই পর্যন্তই ছিল বীজ আমাদের এবার করা, টিকেছে যা। আর হ্যাঁ, এখানে বাইরন মাইটসও করা হয়েছে, সেগুলো আছে। তো অনেকদিন কিন্তু আমি ছাদে এসে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি না, তাই ভাবলাম আজ যেহেতু এসেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। এখানে হাগি বাঞ্চে ফুল এসেছে, এখানে আছে কালাঞ্চু। তো সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার বাগানের নতুন একটা সুন্দরী দেখুন কত সুন্দর সে, তাকে নতুন করে আবার আনা হয়েছে। আমাদের কাছে এত গাছ হয় কিন্তু গোলাপ গাছটা না হতে চায় না, কেন তা ঠিক বলতে পারবো না। দেখুন কত সুন্দর লাগে না। এই গাছটার দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। জিতেছি না ঠকেছি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।